হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাটগ্রাম নার্সারি এগ্রো লিমিটেডের পক্ষ থেকে মুরাদ পারভেজ। বহুদিন পর আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে পেঁপে। এটি নতুন জাতের একটি গ্রিন লং লেডি পেঁপে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পেঁপে কত বড় লম্বা এবং বিশাল বিশাল সাইজ হয়ে থাকে। এটি একজন পরীক্ষামূলকভাবে তার বাড়ির দেওয়ালের কাছে লাগিয়েছিল। আজকে আমরা সেটি দেখতে এসেছি। এখন বাকিটা আমরা তার মুখেই শুনে নিই।
আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে বরাবরের মতো আমি আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, আমি এই পেঁপেটা আমি চাষ করছি, আমি আশা করি আমি সফল হব। পেঁপের সাইজ একটা দেখেন, সাইজ অনেক লম্বা, প্রায় 2-2.5 ফিট। হ্যাঁ, 2-2.5 ফিট একদম লম্বায়। পেঁপেটির জাত হচ্ছে আপনার গ্রিন লং লেডি। এটা আপনারা যদি চান আমাদের কাছ থেকে জাতটা সংগ্রহ করতে পারবেন কিছুদিন পর। তো জাতটি দেখেন কত সুন্দর, কত ফল, একটু কাটো গাছে ফল আর ফল। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু আমাদের এই ফলটি অনেক খুবই মিষ্ট। এর সাইজ এক একটা বিশাল লং, গ্রিন লং লেডি। জাতটা মনে রাখবেন, গ্রিন লং লেডি। আমাদের কাছে যোগাযোগ করবেন তো জাতটি পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো আপনারা দেখতে থাকেন যে ফলের ধরনটা কিরকম গাছে। দেখেন কালার আসতে শুরু করছে এদিকে। এই যে দেখেন, এই যে কালার আসছে, এখন পাকা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।